জাতীয় মসজিদের খতিব বলেছেন ছাত্রদের রাজনীতি করা বা রাজনীতিতে তাদের ব্যবহার করা ঠিক নয়। এ কথাটা কতটুকু যৌক্তিক? লেখাপড়া ঠিক রেখে যদি ছাত্রদের কল্যাণে ছাত্র রাজনীতি করে এটা ভালো, এখানে খারাপ কিছু নেই। কিন্তু হেতে পড়ালেখা ওই যে কি বলে যোগের পর যোগ অনার্স শেষ হয় না। বাংলাদেশে বর্তমানে অনার্স করতে কয় বছর লাগে ছাত্ররা বলেন? কয় বছর? কিন্তু হেতে 12 বছর ধরে অনার্স পড়তেছে। মাস্টার্স করতে অনার্স যারা করে তাদের কয় বছর? কিন্তু হেতে 14 বছর ধরে মাস্টার্সই করে। তো এটা কি ছাত্র? হেতের মেয়ে বিয়ে দিব, হেতে ছাত্র। এগুলা সমাজের কল্যাণে কোনো লাভ কি? দেখেন এগুলি একেবারেই কি বলবো রাষ্ট্রীয় এবং সামাজিক ব্যাপার। রাজনীতি কেউ বলবে ছাত্র রাজনীতি ভালো, কারণ ছাত্র রাজনীতি থেকে নেতা হইলে রাজনীতি শিক্ষা, এরপরে নেতা হবে। কেউ বলবে ছাত্র রাজনীতির কারণে শিক্ষাঙ্গনের পরিবেশ কি হয়, নষ্ট হচ্ছে। এগুলো সবই বিতর্কিত বিষয়। আরেকটা হলো আমাদের দেশে যেই রাজনীতি চলে এটা টোটালটাই প্রশ্নবিদ্ধ, সিস্টেমটাই কি প্রশ্নবিদ্ধ। রাজনীতি নীতির রাজা, মানুষের কল্যাণে কাজ করা। কার কল্যাণে কাজ করা? কিন্তু এখানে কি মানুষের কল্যাণ বেশি না নিজের পকেটের কল্যাণ বেশি? আচ্ছা বলেন তো, 5ই আগস্টের পরে বাংলাদেশে কি ঘুষ বন্ধ হয়েছে? দুর্নীতি বন্ধ হয়েছে? সব চলছে, নীরবে নীরবে চলছে। আপনি একটা জন্ম নিবন্ধন করতে যান, একটা পাসপোর্ট করতে যান, আপনি যদি টাকা না দেন, দালাল না ধরেন, এখানে ফোঁটা নাই, এখানে আকারটা লম্বা হয়ে গেছে, এখানে অন্তস্থীয় রয়ের জায়গায় ডসিনারও উঠছে, এই কথাগুলো আছে নাকি নাই? কিন্তু আপনি টাকা দিছেন, দালাল ধরছেন, আপনার কিচ্ছু লাগতো না, ফিঙ্গার দিয়ে চলে যাও। এই কথাগুলা কি সত্য না মিথ্যা? কত পার্সেন্ট বাস্তবতা আছে নাকি নাই? আপনি বৈধভাবে একটা খারিজনামা বের করতে পারবেন না, আপনারটা আসবে না, এটা ভুল। আবার মাল দেন, আরেকজনের জমি খারিজ করে দিয়ে দেয়। 3 বাই এক বাইয়ে বাটপাড়ার উস্তাদ, হেতে পুরা 3 বাইয়ের বাঘের জমি বেচে ফেলছে। এরকম ঘটনা বাংলাদেশে নাই? তো কেমনে বিক্রি করলো আপনি বলেন তো? আবার আপনি ভালো মানুষ, আপনি বেচতে যান 100 টাকা পারতেন, কেমনে করে?
এ কথা সত্য নেই? সত্য। এটা দিয়ে চলতেছে। আপনি যেখানে যাবেন, আপনি একটা কি বলে আপনার ভোটার আইডি কার্ড মনে করেন, আপনার নামটা ভুল আসছে, এখানে ভুলটা কি আপনি করছেন না তারা করছে? কিন্তু আপনি সংশোধন করতে গিয়ে আপনারা বলেন তো কতটা মানে লাঞ্ছনা বঞ্চনা বলেন তো। তো তার গলার মধ্যে যদি আপনি টিপ দিয়ে ধরা যেত যে তুই ভুল করে আমার উপরে পেরেশানি কেন, কিন্তু আপনি পারতেন না, পাইতেন না, আপনি এটা পাবেনই না খুঁজে। সবচেয়ে বড় ব্যাপার হলো এই ভোটার আইডিগুলি করার জন্য, জন্ম নিবন্ধনগুলো করার জন্য এমন এমন পোলাপাইনেরে মানে কাজগুলো দেয় যারা সারা রাত বিড়ি টানে। হেতে সারা রাত বিড়ি টানে কাজ করতে পারবে না, 10টা কাজ নিচে 1000, হেতে জুড়ায় টাইপ করে, জুড়ায় টাইপ করে, মাঝে মধ্যে গাঁজা টানে টাইপ করে। তো তার দ্বারা কি আপনি শুদ্ধ বানান খুঁজে পাবেন? কিন্তু এগুলো নিয়ে কথা বলে আবার অনেকে কি পায়, কিন্তু কষ্ট পাইলে কি না পাইলে কি, একটা ভোটার আইডির জন্য, জন্ম নিবন্ধনের জন্য মানুষ যে কত হয়রানিতে আছে বাংলাদেশে। তো তুই ভুল করছো, আমি হয়রানিতে যাব কেন? আপনার মার নাম খাদিজা বেগম, হেতে লেখা দেয় খোদেজা বেগম, জুতা দিয়ে ফিরনের দরকার এটিরে। অযোগ্য লোককে কোনো জায়গায় বসাইতে নিষেধ করেছেন কে? অযোগ্য লোকেরা কথা বলতে নিষেধ করছে কে? আমরা এগুলো বললে আমাদের দোষ। পথ আপনি ম্যাক্সিমাম ভোটার আইডি আপনি দেখবেন ভুল, বাপের নাম ভুল, মায়ের নাম ভুল, বানানে ভুল, রসিকারে ভুল। আবার এই ভোটার আইডিটা নিয়ে পাসপোর্ট করতে চান, ওখানে গেলে আপনার পাসপোর্ট হবে না টাকা না দিলে। কবে এটা ভুল আছে, বাপের নাম মিলে না মায়ের নাম, আবার মাল দিলে মিলে যায়। এই অসঙ্গতি আসেনি? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমরা বলি আমিন। তো মূল কথা হচ্ছে এই যে রাজনীতি, ভালো দিক খারাপ দিক দুইটাই কি আছে। তবে আমি একটা কথা বলি, ছাত্র রাজনীতি না থাকলে কলেজের মধ্যে মারামারি দেখবেন কেমনে? কথা ঠিক নেই? মারামারি দেখবেন করতে আপনি মনে করেন কলেজ বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নেই, তো মারামারি আর আসেনি, তো এটা দেখার দরকার আছে না। আমরা 5ই আগস্ট অশুভ কালো শক্তি যা হয়েছিল সব ছিল অভিনয়। যারা গণ উত্থান ঘটালো তাদেরকে আজ মিশ্র ভাষায় গালি দেওয়া হয়েছে, এটা নিয়ে কথা বলেন। রাজনীতিতে শেষ বলে কিছুই নেই। সকালে বিএনপি, সন্ধ্যায় আওয়ামী লীগ, সন্ধ্যায় বিএনপি, সকালে, এটি বাংলাদেশে আসেনি এখন বোধহয় নাই।
এটা চলবে, এটা কি চলবে। তবে একটা কথা বলি, আমার কথায় ভালো লাগবে না জানি, এই নেতাদের টকশো দেখে সময় নষ্ট করবেন না। আপনি বলেন তো, আল্লাহর আদালতে সময়ের বিচার হবে নাকি হবে না? সবাই তো বললেন না। আপনি আপনার সময়টা কোন কাজে ব্যয় করছেন এই প্রশ্ন আল্লাহ করবে নাকি করবে না? হাসরের মাঠে এই প্রশ্ন করবেনই। কি জবাব দিবেন আপনি? আপনি বলবেন আমি মিথ্যা কথা শুনে শুনে সময় কাটাইছি। যেই সময়টাতে আপনার হাতে একটা তাসবিহ ছড়া থাকার কথা ছিল, যেই সময়টাতে আপনি নফল নামাজ পড়ার কথা, যেই সময়টাতে আপনি ঘুমানোর কথা, যেই সময়টাতে আপনি আপনার ছেলে মেয়ের জন্য কামাই রুজি করার কথা, সেই সময়টাতে নেতাদের এই মিথ্যা ভাষণ বক্তব্য শোনা আপনার কি খুব বেশি জরুরি ছিল? তা আপনি এটা শুনেন কেন? তারা মিথ্যা কথা সাজায় বলে, আপনি শোনেন মজা করে, এই জন্য তো তারা বলে। আমি আমারে নিয়ে ব্যস্ত থাকবো, হাসরের মাঠে বাইরে আমার কি হবে আমি সেই চিন্তাই তো বাঁচি না, আরেকজনের চিন্তা করবো কোন সময়? হাসরের মাঠে মানুষগুলা কাপড় চোপড় পরে দাঁড়াবে না উলঙ্গ অবস্থায় দাঁড়াবে? উলঙ্গ অবস্থায় দাঁড়াবার পরেও একজনকে আরেকজনের দিকে তাকাইতে পারবে? কেন পারবে না? নিজের ইয়া নিয়ে কি ইয়া নাফসি? তাহলে দুনিয়াতে আমি কেন এই কাজটা করলাম, আমি কেন সময় নষ্ট করতেছি? এমন লোকের পিছে না রাজনীতিবিদের আমার সময়টা নষ্ট করতেছি কেন আমি? আমার কারণটা কি? একটা ছাত্র লেখাপড়া না করে হেতে চলতাছে, স্লোগান দিতেছে, হেতে এসা কারেঙ্গে তেসা কেন, তো বেটা লেখাপড়া করবি কোন সময়? হ্যাঁ, লেখাপড়া ঠিক রেখে যদি ছাত্রদের কল্যাণে ছাত্র রাজনীতি করে এটা ভালো, এখানে খারাপ কিছু নেই। কিন্তু হেতে পড়ালে হ্যাঁ ওই যে কি বলে যোগের পর যোগ অনার্স শেষ হয় না। বাংলাদেশে বর্তমানে অনার্স করতে কয় বছর লাগে ছাত্ররা বলেন? কয় বছর? কিন্তু হাতে 12 বছর ধরে অনার্স পড়তেছে। মাস্টার্স করতে অনার্স যারা করে তাদের কয় বছর? কিন্তু হাতে 14 বছর ধরে মাস্টার্সই করে। তো এটা কি ছাত্র? এগুলি আসেনি আমাদের দেশে? আছে। হেতের মেয়ে বিয়ে দিব, হেতে ছাত্র। এগুলা সমাজের কল্যাণে কোনো লাভ কি? তবে একটা কথাই বললাম, অনুরোধ, সময়ের কিন্তু হিসাব দিতে হবে ভাই। আপনি যত ছাপাবাজি করেন আওয়ামী লীগের পক্ষে, বিএনপির পক্ষে, অমুকের পক্ষে, তমুকের পক্ষে, যত ছাপাবাজি করেন আপনার সময়ের হিসাব আপনাকে দিতে হবে, আপনার নেতা দিয়ে দিবে না। আপনি যতই করেন, দলকানা হইয়া যা কিছু করেন দুনিয়াতে আপনি করে যেতে পারবেন, সময় নষ্ট হবে, কিন্তু আখেরাতে অবশ্যই 100-এ 100% বিশ্বাস না করলে আপনার ইমান থাকবে না যে আখেরাতে প্রত্যেকটা মিনিট ঘন্টা সময়ের হিসাব কার কাছে দিতে হবে।
লা তাজাউল কাদাম বলা হয়েছে, পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত পা নাড়াতে পারবে না। কি নাড়াতে পারবে না? পা, যৌবন, সম্পদ, সময়, হায়াত। আফসোস করবে, আফসোস করে বলবে রব্বানা আখরিজনা নামাল সলিহান ইন্না মুকিনুন। আল্লাহ তুমি আমারে আরেকবার দুনিয়াতে পাঠাও, এবার গেলে শুধু তোমারে নিয়ে থাকবো, রাসূলকে নিয়ে থাকবো। আল্লাহকে পাঠাবে না? আল্লাহ বলবেন আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমার বয়স দিছিলাম না? আওয়ালাম নুআম্মিরকুম, হায়াত দেই নাই, সময় দেই নাই, কি করছো এটাও জানি, আবার গেলে কি করবো? এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, ফাও কামে সময় নষ্ট করবেন না, সময় নষ্ট করবেন না, সময়কে কাজে লাগান, নামাজে, জিকিরে, ছেলে মেয়ের জন্য রিজিক অন্বেষণে, পরিবারের জন্য কাজ করেন, সমাজের ভালো মানুষের জন্য ভালো কিছু করেন, নিজের ব্যবসার দিকে মনোযোগ দেন, শিক্ষার দিকে মনোযোগ দেন, পরিবারের দিকে মনোযোগ দেন। ফাও কাজে সময় নষ্ট করে কি নাই লাভ নাই। আর এত সময় লুডু খেলা, ক্যারাম বোর্ড খেলা, সময় নষ্ট করে। প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। এটা দিছে কে? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।